আমরা অনেক সময় শুনে থাকি যে পোশাক খাতের মালিকরা নিজেরাই নিজেদের গার্মেন্টসে আগুন লাগিয়ে দিয়ে ক্লেমের জন্য চেষ্টা করেন। এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতাটা কি? আসলে এটার সত্যতা কতটুকু মনে করেন?
আমার কাছে এরকম অভিজ্ঞতা নাই যে আগে আগে শুনতাম যে পাটের গুদামে আগুন লাগিয়ে দিত, এরকম অনেক ইয়ে শুনেছি যে পাটের দাম পড়ে গেলে আগুন লাগিয়ে দিত। এখন গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো কিন্তু খুব অত্যাধুনিক ইয়ে, এবং ইয়াং জেনারেশন যারা এনাদের মতো আসছেন, যে ইয়াং জেনারেশন আসে তাদের চিন্তা ভাবনা আধুনিক এবং তারা বহির্বিশ্বে সব কিছু দেখেছেন, দেখে তারা এখানে ইন্ডাস্ট্রিগুলো এস্টাবলিশ করেছেন। সেকেন্ড জেনারেশন এখন ওই ইন্ডাস্ট্রিগুলো চালাচ্ছেন এবং তারা বাইরে থেকে পড়াশোনা করে এসছেন, তাদের ওই মন মানসিকতা নেই এরকম যে বায়ার ঠিক মতো ধরতে পারলে তারা সঠিকভাবে চলে। একটা জিনিস হয় যেটা আমি মানে ফেস করি, যে কোনো কারণে যদি একটা ক্লেম হয়ে যায়, ক্লেমের কিন্তু অনেক কিছু ব্যাপার আছে যে ডিডাক্টিবল এই সেই, তখন ওনারা এটা মানতে চান না। আবার লস একটু বেশি, এটা মানুষের অভ্যাসগত একটা ব্যাপার। ওয়ার্ল্ড ওয়াইডই যখন ক্লেম হয় তখন সে চায় একটা গাড়ি যদি একটু নষ্ট হয় তা পুরো গাড়িটাই ঠিক করতে চায়, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিটা দিবে না। যখন দেয় না তখনই একটা কনফ্লিক্ট হয় যে আমাকে তো ক্লেম দিল না।